গাইস এই দেখো আজকে বার্থডে বয়ের সরঞ্জাম করা হয়েছে এখানে, যতটা আমরা পক্ষে সম্ভব হয়েছে তো করার চেষ্টা করছি। তো আমার যতটুকু ধারণা বা আমার যতটুকু অভিজ্ঞতা, হ্যার বয়সে এরকম হ্যাঁ প্রেজেন্টেশন পাইছে বলে আমার মনে হয় না। আজকে প্রথম এরকম সুন্দর করে সাজানো দেওয়া হয়েছে। আমি একদম একশো পার্সেন্ট শিওর, তবে হ্যার কাছ থেকে শিওর হমু। তো চলো আজকে বার্থডে বয় রাখ দিই আমরা, চলো বার্থডে বয় আসো, বার্থডে বয় আসো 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 আসো।
এটা কি সত্যি আমার বার্থডে খাওয়া?
হ্যাঁ তুমি বসো, তুমি বসো, বসো কথা বলো, বসো কথা বলো। হুম আচ্ছা এবার কো তোমার কাছে কিরকম লাগছে আর পছন্দ হয়েছে না? আমরা এই সকালবেলার থেকে যে পরিশ্রম করছি নি, কিরকম লাগছে কো?
পরিশ্রম যে যেমন করছো, কলার তরকারি রাঁধছো না তো?
না কলা তোকে রান্না হয়েছে না, তোমার বদির কথা আসলো মানে তোমার খাওয়াইবো, কিন্তু তোমার বদি সরঞ্জামটা করছে এবার যে না কলা তোকে কুয়ে আনুম, কিন্তু প্রেজেন্টেশন হইল এরকম ওই আলাদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কারণ এটা লাগে আমি খুব ডরাইছি।
হ্যাঁ যাই হোক, এটা এটাই তো সিস্টেম যে তোমার আমি কমে একটা, তোমার ধারণা তো আরেকটা, ঠিক না?
কলার তরকারি হলে আমি ওখান থাকবো খাইলাম না। যে একটা জিনিস খুব ভালো লাগছে, কলা পাতা,
কলা পাতা, কলা পাতা তোমার বদির এটা একটা ইয়ে আসলো, তো অনেক কষ্ট করে কয়েকটা বাড়ি ঘুরে ঘুরে গিয়া কলা পাতা ফাইরা আনছি, কিন্তু এন্ড অফ না এন্ড অফ the এমন একটা ঘটনা ঘটতে গেছিলো, কলা পাতাটা রিজেক্ট হয়ে গেছিলো।
কলা পাতা আনছে। আমারে কইতে তাহলে আমি
কিন্তু তারপরে এটা আমি এন্ড মুমেন্টে এটা আমি কইছি না, এটা পরিশ্রম করে আনছি, এটা আমি আমি এটা দিমুই দিমু কলা পাতাটা। এন্ড অফ দিকে সাকসেস হয়েছি, কলা পাতা দেওয়াটা সম্ভব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এবার সমস্ত সরঞ্জাম করছে তোমার এই বদি, তো তুমি কি করবা বলো?
কিতা কমু, ধন্যবাদ।
আচ্ছা এর মধ্যে আরেকটা কথা, তুমি যে আজকে এই সুন্দর প্রেজেন্টেশনটা পাইছো, আমার জানা মতে তোমার বয়সে, হ্যাঁ না না তোমার বয়সে তোমার বয়সে তুমি এরকম সুন্দর প্রেজেন্টেশন পাইছো নি?
না এটা আমিও কইতাম না, না আমিও এই কথাটা অক্ষণে কইলাম না।
তোমার বার্থডে আজকে এটা, কিন্তু আমার জানা মতে যতটুকু আমার ধারণা আজকে তুমি পঁচিশ বছর পূর্ণ হয়েছে, সেই সময় তুমি ছাব্বিশে পা দিছো, কিন্তু তোমার বয়সে এত সুন্দর করে খাবার দেওয়া তোমার তোমার মানে লাইফে হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ তো এইটা পাইয়া তুমি কতটুকু খুশি বা তুমি কতটুকু এটার মধ্যে তোমার মানে ধারণা আছে?
খুবই খুশি, কিন্তু এটার মধ্যে আবার এমটা বানাইছে কেডা?
হ্যাঁ হ্যাঁ এমটা বানাইছে যে মিটু রাহুল ভাই বানাইছে, ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে এটা,
তো তো চলো গাইজ তোমরা একটা দিন দেখাই, তরমুজ জানা হয়েছে সবাই খাওয়ার লাগে, কিন্তু লাস্টে দেখো তরমুজটা নাকি একটা কি ডিজাইন করবো, দেখো তোমরা ডিজাইনটা দেখাই, দেখো সুন্দর খেজুর দিয়ে এম বানাইছে, যত হের নাম মিটন, তো এম আয়ে।
খুব সুন্দর হয়েছে এটা।
আর এখানে কি কি আছে দেখো আমি তোমার একটা দেখাই দিই। এখানে আছে গজাম, এখানে তো খেজুর দেখছো, আছে আঙ্গুর ফল, আছে তরমুজ, আর আছে এখানে মোসাম্বি। আর দেখো এখানে স্যালাড আছে, আর কি কি আছে আমি কয়ে দিতেছি তোমারে। এই যে দেখো স্যালাড তুমি দেখছোই, এখানে না এটা পরে বইতেছি, এই দেখো এখানে আছে, আচ্ছা কইতাছি ঠিক আছে, এটা কই, এটা এখান থেকে আছে নর্মাল রাইস, ঠিক আছে।
এদিক থেকে না, আগে এদিক থেকে
আর এটা আমার বাইরের ফেভারিট মাছের তেল, সঙ্গে আছে যে আলু ভাজি, মানে এটা কি কয় ভাজি তো কয়, হ্যাঁ আজ আলু fry, potato fry, চাক ভাজা যেটা এরকমটা বাংলা ভাষায়।
potato fry, হুম,
আর এখানে আছে এইটা আমার ভাইয়ের ফেভারিট তিত করলা ভাজি, আর কুমড় ভাজি, এটাও আমার ভাইয়ের ফেভারিট।
তিত করলা ভাজি, কুমড় ভাজি,
আর আজকে এই এখানে আছে ডিম কারি। আমি কইছিলাম যে ডিম কারি এটারে বয়েল করার লেগে।
ঝোল। ও আচ্ছা,
বদি কইছে না এটারে আমি কারি করে দেবো, তো এটি বদির পছন্দ কারি করে দিছে। এখানে টমেটোদের ডাল আর আছে এখানে মুড়িঘণ্ট।
মুড়িঘন্ট
তো আমিও মাথাটা আনছিলাম, আস্তা মাথায় আনছি, কাটতে আনছি না। আমি যদি মাথাটা হ্যাঁ ইয়ে হয় যদি আরাম করে খাইব। এন বলে চিন্তা করলাম যে মাথাটা যদি দেই হ্যাঁ তো যাবো কাজে, তুমি কাজে যাবে গা, তো এই মাথাটা খাওয়ানোর তোমার সুবিধা হইতো না, সময় হইতো না, পরে মাথাটাই খাওয়া হইতো না। সেই সুবাদে বদি কইছে যে না ঠিক আছে তোর মাথাটা মুড়িঘণ্ট করলে তুলে মাইকা খাই দিতে পারবো কোনো রকম। তো এ লেগে এই মাথাটা মুড়িঘণ্ট হয়েছে নাকি তা। আচ্ছা আচ্ছা, এবার করা হয়েছে এখানে চিকেন। আর এটা লাগা একটা মিষ্টি করতে লাগে, তখন মিষ্টি না বাদে একটা মিষ্টি পায়েস করা হয়েছে।
পায়েস।
আর এটা লেগে আমার ভাইয়ের ফেভারিট, আমি অল্প চেষ্টা করছি। এটা হলো গা ভাইয়ের মটন, এটা আমি চেষ্টা করছি। আর এক আছে এখানে মাছ, আর আছে এখানে টক, আর এখানে আছে এই যে পাঁপড় আর চিপসগুলা আনছে। আর দেখ ওরে বাপ, এটা তো আমি দেখছি না, তুমি কি আমার পছন্দের গ্লাস লইয়ে বসে না? এই দেখো এটা আমার পছন্দের গ্লাস, আবার টিস্যু দেওয়া হয়েছে, আর তো জল দেওয়া হয়েছে, ঠিক আছে।
আটটা জায়গা আটটা খালি হইতো না তো।
তো এবার চলো, এবার তুমি স্টার্ট করো খাওয়া,
Happy birthday to you.
তাহলে আজকে কি মানে
খাওয়া স্টার্ট করো না।
দিকে আমিস নি
এই মা তারা ডাক দাও, দাম দুব্বা দিয়ে আর তোর বুঝি না কথা কি দিছে।
দাঁড়াও একটু, আমি
আইটেম সবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি ভাবতেছি কি এটা কি মানে বিয়ার খাওয়ান একবারে খাওয়া যাইতেছ নাকি
তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু করো,
তোমার বদি তো তোমার কইতেছে, তোমার বদি
বার্থডে খাওয়ান?
তাড়াতাড়ি শুরু করো।
তোমার কইতেছে, তোমার বদি তো তোমার কইতেছে তোমার এটা একবার আই বুড়ো বাদ দিলাইছে এলে কথা।
আই বড় বাদ দিয়ে লাইছি, আর পারতাম না, শেষ।
তোমার লাগে আর সময় কম।
হ্যাঁ এটা লাগে, এটা লাগে অ্যাডভান্স আর কি, তোমার আই বুড়ো বাদ তো বার্থডে লগে লাগে buy one get one free, এটা হলো কি। তো চলো এতে মা দেবো ধান দুব্বা, ধান দুব্বা আশীর্বাদ করবো, তারপরে খাওয়ার স্টার্ট করবো।
ঠিকই আছে। এ সাইডে দিয়ে সাইডে দিয়ে
এই সাইডে দিও, নাহলে ভিডিওটা সৌন্দর্য যাইব না।
তা দো দো আহারে দো দো জোগাড় দিও। আয়ো মা আয়ো, তুমি আয়ো। কিতা করতো
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিওটা হই।
আর
ধরেন আমার দেওয়ার যা।
স্টার্ট করো, খাওয়া স্টার্ট করো।
আচ্ছা এরপর
আচ্ছা এটা কাটবো না।
মানে মেরলাম।
এটা সবার চোখে পড়বো
হুম
তোর নামটা এম এম ওর আগে আমি দেখছি, আমি
কোন মানে আমি কই রেছি তুই আমার মিছা কথা কইস না।
ওইটা এটা এমটা না এমটা।
আগে ওর মার্ডার কর, কেক মার্ডার কর, তোর আই পরে বাতাস না।
আচ্ছা শোন, আচ্ছা শোন, এই যে কেকটা কাটতেছস এটা কিন্তু কেক তো তুই সবাই জানে এটা তরমুজ, কিন্তু এটা কারণের কারণ একটাই তুই কারণ, কারণ তোরা জানা আসলো যে তুই কেক কাটবি, কিন্তু তোর তোর টাইম না দেখে আজকে দিনের বেলা এটা কাজ করানো লাগতেছে।
তোমার টাইম নাই হলো তরমুজ আনতে, এবার তরমুজ দিয়ে কেক।
আর তরমুজ তোমার লাগে কেক ছিল, এটা হলো ফ্রুট কেক, রাহুল ভাই বানাইছে এটা ফ্রুট কেক, ঠিক আছে? ফ্রুট কেকে তুমি কাটো, শুরু করো। তো সবাই হ্যাপি বার্থডে কইও।
দেখো এবার, এবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো
কেক কাটো।
Happy birthday happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Miton.
Birthday to
কেউ এমন লেটেস্ট ফুড কেক কাটছো নি, কেউ কমেন্ট করো।
দিনের দিনের বেলা দিনের বেলায় কেক কাটা হয় এই প্রথম দেখলাম। যাই হোক, এটা কারণ তুই ওই তোর সময় না দিকে এখন দিনের বেলা কাটা মনে হচ্ছে।
এটা কাটাস তো ভালো করে, কাটতে তো খাওয়াইবি তো, তাড়াতাড়ি কাট।
দেখ
মনে গেছে এটা।
এটা কি তা প্রথম হয়েছে?
সবাই কেকের দোকানে যাও।
দাঁড়াও।
শুনে হয়ে করবো।
এমন ভাবে কেক বানান একমাত্র আমরা ত্রিপুরার লোকেদেরই সম্ভব। কোনোখানে এরকম কেক হইতো না, একমাত্র আমরা ত্রিপুরার
একদম ঠিক।
কেক তো আমরা কাটবোই।
লোকেদেরই সম্ভব।
এই তো কেক খাওয়াইতেছে, তরমুজ কেক মনে খাওয়াইতেছে।
না কানে বানাইছে এলিগা আমি তাইনারে দিলাম।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই
এ দাও বড় ভাই খালি হাতে দান দুপা তেলাইতেছে।
কালে এই সরঞ্জাম করা করছে, কালে কই করলা?
এটা অফ করে কস না, এটা অফ করে কর বকরিয়া।
হ্যাঁ তুমি তুমি শুরু করো, শুরু করো। হুম শুরু করো, শুরু করো, খাওয়া শুরু করো।
দাঁড়া দাঁড়াও, কি শুরু করতো আগে একটু পায়েস খাওয়াই দিই। দশটা
আর দিতাম না।
ও আচ্ছা,
না পাঁচটা না, একটা মাত্র দেও।
আরে খাইলো মিষ্টি মুখ।
না আমি আরো ভাবছি যে আশীর্বাদ যে সামিসটা দিস না, এই সামিসটা নিয়ে আমার দিলাও।
কেমন হয়েছে? ভালো হয়েছে? আরেকবার খাওয়াই দিই। কেমন?